এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মানুষ, যতগুলো জীব জানোয়ার রয়েছে, জিন এবং ইনসান রয়েছে, সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমার বন্ধুরা, আল কোরআনুল কারীমের ২৯ নম্বর সূরার নাম সূরাতুল আনকাবুত।
টাকার জন্য
এই সূরাতুল আনকাবুতে ৫৭ নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
50 টাকা 100 টাকা আরো 50।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুতরাং মানুষ, তুমি তো আমার তৈরি একটা হলো জীব, আমার তৈরি একটা সৃষ্টি, তোমাকেও মরতে হবে। মরে তুমি কারো কাছে যেতে পারবে না, তোমার পালানোর জায়গা নাই। মানুষ, তোমাকে অবশেষে সুম্মা ইলাইনা তুরজাউন। আমার বন্ধুরা, আমরা যদি কোরআন পড়তাম আর কোরআনের মর্ম বুঝতাম, কোরআন পড়তে পড়তে কত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর কথা বলেছেন, সেই কথাগুলো যদি স্মরণ করতাম তাহলে আমরা ভালো হয়ে যেতাম। দেখেন এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মৃত্যুর কথা আবার স্মরণ করে দিচ্ছেন। আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর শান আস্বাদন করবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ও দুনিয়ার মানুষ, তুমি তো একটা জীব, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমারও মৃত্যু হবে, কিন্তু আমি তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি ভালো এবং মন্দ দিয়ে তোমাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই দুনিয়া থাকতে পরীক্ষা করে যাচ্ছে, মন্দ দিয়ে পরীক্ষা করেন, অর্থাৎ মানুষকে দুঃখ দেন, কষ্ট দেন। অনেক সময় বস্ত্রের অভাব দিবেন আল্লাহ, দিয়ে পরীক্ষা করবেন। অনেক সময় খাদ্যের অভাব দিবেন, দিয়ে পরীক্ষা করবেন। অনেক সময় বাসস্থানের অভাব দিবেন, দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ কঠিন থেকে কঠিনতম অসুখ দিবেন, কিন্তু টাকা খরচ করা থাকবে না, যে চিকিৎসা করার আল্লাহ চিকিৎসার অভাব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম করে কষ্টের পর কষ্ট দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। এই কষ্টের সময় যে বান্দা আল্লাহরে চিনতে পারবে, কালিমার উপর টিকে থাকবে এবং আল্লাহর ইবাদত সঠিক নিয়মে করে যাবে, মানুষের জীবনে যে সুখ হয় এই সুখটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
দেখেন, অনেক মানুষ টাকা পয়সা ওরেল, টাকা গণনা করে শেষ করতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে কতগুলো হক তৈরি করে দিয়েছেন, যারা অভাবীরা, ফকিররা, মিসকিনরা, দুস্থরা, অভাবীরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যারা খেতে পায় না, বস্ত্র নাই, খাদ্য নাই, এবং যারা ফকির মিসকিন খাদ্যটুকু মেটাতে পারে না, যাদের বাসস্থান নাই, তোমার কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি এইসব মেনটেন করতে যদি না পারো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি পাশ করতে পারবে? তুমি দুনিয়ায় চিরকাল থাকবে না, তুমি মরে যাবে। তবে জেনে রাখো, তোমার সুখ হোক আর দুঃখ হোক, আমি তোমাকে দুইটি দিয়েছি তোমাকে একমাত্র পরীক্ষা করার জন্য। আল্লাহ তার ভাষায় বলেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি তোমাদেরকে ভালো এবং মন্দ দিয়ে পরীক্ষা করে থাকি। ওয়াইলাইনা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। আল কোরআনুল কারিমের ৩ নম্বর সূরা, সূরা আলী ইমরানের ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যেও মৃত্যুর কথা মানুষকে স্মরণ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। দুনিয়ার মানুষ তুমি যেন, তোমায় তো একটা জীব, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমারও আমি মৃত্যু দান করব।
মারবে
ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের দিন তোমাদেরকেই তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। আমার বন্ধুরা, আপনি যেই কর্ম করেছেন, গুনার কাজ করেছেন, তাও আপনাকে দেওয়া হবে। আপনি যে নেকির কাজ করেছেন তাও আপনাকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই কথাগুলো তুলে ধরেছেন। আল কোরআনুল কারীমের ৩ নম্বর সূরা, সূরা আলে ইমরান, এই সূরা আলে ইমরানের ১০২ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষকে মৃত্যুর কথা স্মরণ করে দিয়ে ডাক দিয়ে বলেছেন, শোনেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার বন্ধুরা, আল্লাহ দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যথার্থ ভয়। আল্লাহকে যেরকম ভয় করতে হবে তোমরা হুবহু সেই রকম ভয় করো। আল্লাহর ভয় আর তার সৃষ্টি জগতের ভয়, আল্লাহর ভয় আর তার সৃষ্টি মানুষের ভয়, আল্লাহর ভয় তার সৃষ্টি জিনের ভয় এক হতে পারে না। আল্লাহর ভয় সবচাইতে বেশি করতে হবে। এই জন্য বলেছেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহ যেখানে ধরবে সেখানে ছাড়ার আর কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবরে যায় ধরবে, কবরে যখন প্রশ্ন করা হবে সওয়াল জবাব তুমি উত্তর দিতে পারবে না, সেখানে তোমার কবরে আযাবের ব্যবস্থা করে রেখেছে। আল্লাহ তোমারে ধরবে, পুলসিরাত পারের সময় আল্লাহ তোমারে ধরবে, আল্লাহ তোমারে ধরবে, জাহান্নামের কঠিন আযাবে তোমারে আল্লাহ ফালাবে। সুতরাং তুমি আল্লাহকে ভয় করবে, ভয় করার মতো ভয়। আল্লাহ বলেছেন হাক্কা তুকাতিহি, তুমি আল্লাহকে যথার্থযুক্ত যথাযথ ভয় করো। আমার বোনেরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। কারণ যে ব্যক্তি মুসলমান না হইয়া মরবে তারা সেই সব শাস্তি, সেই সব আযাবের জায়গা থেকে বাঁচতে পারবে না।